কীভাবে আপনারা My GP অ্যাপে ইন্টারনেট প্যাকেজ কিনবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো প্রথমে আপনাদের My GP অ্যাপটিতে আসতে হবে। তো My GP অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে, তো এটা আমরা সবাই জানি। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে জাস্ট অফারে ক্লিক করে দিবেন। অফারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নিচে দেখবেন হোম বাটনের পাশ পাশে অফার। অফারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে আপনারা ইন্টারনেট কিনতে চাইলে ইন্টারনেট সিলেক্ট করে দিবেন, আর যদি মিনিট কিনতে চান সেক্ষেত্রে আপনারা মিনিট সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু ইন্টারনেট কিনবো, ইন্টারনেটটা সিলেক্ট করে নিলাম। দেওয়ার পর এখান থেকে আপনার পছন্দ মতো আপনি যে ইন্টারনেট প্যাকটি কিনতে চাচ্ছেন সেটা আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনাদের মোবাইলে যদি রিচার্জ থাকে বেশি পরিমাণ, সেক্ষেত্রে আপনারা কিন্তু ইন্টারনেট My GP app থেকে কিনতে পারবেন। তো আমাদের এখানে আমি ছোটো থেকে একটি দেখে দিচ্ছি আপনাদেরকে। যেমন ধরেন এখান থেকে বারো জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদ দুশো টাকা। তো এটা যদি নিতে চাই সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, এইটার উপর জাস্ট ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে ক্রয় নিশ্চিত করুন, এখানে উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট টাচ করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ হয়ে যাবে। আপনাদের ব্যালেন্সে যদি টাকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা তাহলে এটা নিতে পারবেন, আর যদি ব্যালেন্সের টাকা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন না। তো অবশ্যই আপনারা এই কাজটি করবেন, যেটা নেবেন সেটা আপনারা সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু দেখাচ্ছে যে আমার এখানে ব্যালেন্সের টাকা নেই দেখে সেজন্য কিন্তু হচ্ছে না। তো আপনাদের যদি ব্যালেন্সের টাকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইন্টারনেট প্যাক আপনারা কিনতে পারবেন। তো এইভাবেই কিন্তু My GP app থেকে অফারে এসে ইন্টারনেট প্যাক আপনারা মাসব্যাপী ইন্টারনেট প্যাক আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।